আমাদের শরীয়তপুরে প্রায় 4000-এর মতো মসজিদ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা শরীয়তপুর জেলার সব থেকে সুন্দর 5টি মসজিদ এক্সপ্লোর করার চেষ্টা করব। So welcome to my another video.
শুরুতেই বলে রাখি, আমাদের শরীয়তপুরে যতগুলো মডেল মসজিদ রয়েছে সবগুলো এই লিস্ট থেকে বাইরে রাখা হয়েছে, কারণ মডেল মসজিদ বাংলাদেশের 64 জেলাতেই রয়েছে।
শরীয়তপুর জেলার সব থেকে সুন্দর 5টি মসজিদের ভিতরে 5 নম্বরে রয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ জামে মসজিদ।
2010 সালে নির্মিত এই মসজিদটি আমাদের শরীয়তপুর জেলার পালং থানার পালং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশে অবস্থিত। দৃষ্টিনন্দন এই মসজিদের চার কোণায় চারটি মিনার রয়েছে এবং এর মাঝখানে একটি গম্বুজ রয়েছে। প্রতিদিন শত শত মানুষ আসে এই মসজিদে নামাজ আদায় করতে এবং এর সৌন্দর্য উপভোগ করতে। আসলেই কিন্তু এই মসজিদটা অনেক সুন্দর। আপনারা যারা পালং থানায় থাকেন তারা কে কে এই মসজিদে গিয়েছিলেন কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর আপনারা যারা এখনো এই মসজিদে যান নাই তারা অবশ্যই একবার হলেও এই মসজিদ থেকে ঘুরে আসতে পারেন।
আমাদের লিস্টের 4 নম্বরে রয়েছে রনখোলা খানবাড়ি জামে মসজিদ।
শরীয়তপুর সদর উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের রনখোলা গ্রামে অবস্থিত রনখোলা খানবাড়ি জামে মসজিদ। এটি একটি নান্দনিক স্থাপত্যের নিদর্শন। প্রায় 20 কোটি টাকা ব্যয় নির্মিত এই মসজিদটি তৈরিতে সময় লেগেছে প্রায় 5 বছর। মসজিদের প্রতিটি ইঞ্চিতে শৈল্পিক দক্ষতার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। রনখোলা খানবাড়ি জামে মসজিদে রয়েছে বিশাল একটি গম্বুজ এবং 4টি মিনার। এই মসজিদটি দিনের বেলা দেখতে যতটা সুন্দর, রাতের বেলা দেখতে আরো কয়েক গুণ বেশি সুন্দর। মসজিদ আল্লাহর ঘর, আর সব মসজিদই আসলে সুন্দর। এই ভিডিওটা শুধুমাত্র একটি তালিকা।
শরীয়তপুর জেলার সব থেকে সুন্দর 5টি মসজিদের ভিতরে 3 নম্বরে রয়েছে শরীয়তপুর পুলিশ লাইন জামে মসজিদ।
শরীয়তপুর পুলিশ লাইনের ঠিক পাশে অবস্থিত পুলিশ লাইন জামে মসজিদ। এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় 1998 সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয় ঠিক এক বছর পর 1999 সালে। এরপরে 2017 সালে পুলিশ লাইন জামে মসজিদকে দ্বিতীয়বার সংস্কার করা হয়। পুলিশ লাইন জামে মসজিদ অত্যাধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। এর গম্বুজ, মিনার এবং দেয়ালের কারুকাজ ইসলামী ঐতিহ্যকে বহন করে। এই মসজিদে একটি সুউচ্চ মিনার এবং একটি গম্বুজ রয়েছে। আর এই বিশাল উচ্চতার মিনারটির জন্য এই মসজিদটি সবার নজর কেড়েছে। রাতের বেলায় রঙিন লাইটের আলোতে এই বিশাল মিনারটি অন্যরকম এক রূপ ধারণ করে। তখন এর সৌন্দর্য দেখে আপনি আসলেই মুগ্ধ হয়ে যাবেন।
শরীয়তপুর জেলার সব থেকে সুন্দর 5টি মসজিদের ভিতরে 2 নম্বরে রয়েছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ।
আধুনিক ডিজাইনের এই মসজিদটি শরীয়তপুর জেলার সখীপুর থানার সখীপুর ইউনিয়নের মুন্সিকান্দি ৬ নং ওয়ার্ডের জব্বরপল্লীতে অবস্থিত। নান্দনিক এই মসজিদটি ২০২০ সালে নির্মাণ করা হয়। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ সম্পূর্ণ আধুনিক ডিজাইনে নির্মাণ করা হয়েছে। মসজিদটি তিনতলা বিশিষ্ট। এর সামনের দিকে একটি মিনার রয়েছে এবং এর মাঝখানে একটি গম্বুজ রয়েছে। এছাড়াও এই মসজিদের অধীনে একটি মাদ্রাসাও রয়েছে, যেটি এই মসজিদের ঠিক পাশে অবস্থিত। আর আপনি যদি এই মসজিদে আসতে চান তাহলে অবশ্যই নামাজের টাইমে আসবেন, কারণ অন্য টাইমে এই মসজিদের মেন গেটটি বন্ধ থাকে।
আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের শরীয়তপুরের সব থেকে সুন্দর মসজিদ লাকাত্তা মসজিদের সামনে। এই মসজিদটি রয়েছে আমাদের লিস্টের ১ নম্বরে। মূলত এই মসজিদটি ছিল ৩০০ বছরের ঐতিহ্যবাহী একটি মসজিদ। বর্তমানে সেই মসজিদটিকে ভেঙে এই নান্দনিক ডিজাইনের মসজিদটিকে পুনর্নির্মাণ করা হয়েছে।
২০১৮ সালে লাকাত্তা মসজিদ পুনরায় উদ্বোধন করা হয় এবং সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। দৃষ্টিনন্দন এই মসজিদটি অবস্থিত আমাদের শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার লাকাত্তা গ্রামে। আর গ্রামের নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয় লাকাত্তা মসজিদ। তবে কাগজে কলমে এই মসজিদের নাম লাকাত্তা কেন্দ্রীয় জামে মসজিদ। নান্দনিক এই মসজিদটি দুইতলা বিশিষ্ট এবং এর চার কোণায় রয়েছে চারটি মিনার এবং এর মাঝখানে রয়েছে বিশাল একটি গম্বুজ। মসজিদগুলো আসলেই অনেক সুন্দর আর এগুলো আমাদের শরীয়তপুরের গর্ব। আর আপনারা যারা শরীয়তপুরবাসী আছেন আপনারা একবার হলেও এই মসজিদগুলো থেকে ঘুরে যেতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই।